বলে মাসাশুড়ি হলেন মায়েরই রূপ, আর কোনো মাই নিজের সন্তানের সুখের পথে বাধা হয়ে দাঁড়ায় না। কিন্তু ইয়ামিনীর এসব কিছুতেই কোনো ভ্রুক্ষেপ নেই। সে কি তার জামাইকে অপমান করা বন্ধ করবে? সনায়া কি পঁচিশ লাখ টাকার সত্যিটা সামনে আনবে? সীমা পিসি কি ইয়ামিনী আর আহানের সম্পর্কে ফাটল ধরাবে? এখন মিসেস ইয়ামিনী গিল রেগে গেছেন। তিনি সরাসরি গিয়ে আহানের সামনে দাঁড়িয়ে পড়লেন। আহান, এটা কি চলছে? তোমার কাছে দুই লাখ টাকার গাড়ি কোথা থেকে এলো? মিসেস ইয়ামিনী গিল প্রশ্ন করতেই সনায়া দৌড়ে এসে বলল, মা, আমি আহানকে বলেছিলাম আমাকে সেই গাড়িটা কিনে দিতে। আমি ওই গাড়িটা আহানের জন্য কিনেছি। মিসেস গিল মনের মধ্যে ভাবলেন, এই দুজনের মধ্যে কে সত্যি বলছে আর কে মিথ্যে, আমি কিছুই বুঝতে পারছি না। এক মিনিট, হোক না আহান বা সনায়া, টাকা তো সনায়াই দিয়েছে, কিন্তু ওর কাছে পঁচিশ লাখ এলো কোথা থেকে? সনায়া, এই টাকা তুমি কোথা থেকে পেয়েছ? মা, আহান নিজে এই টাকা উপার্জন করেছে। তুমি কি আমাকে বোকা ভাবছ সনায়া? আহান একটা সাধারণ ব্যাংকে কাজ করে, ওর মাসে আয় দশ থেকে পনেরো হাজার টাকা। সত্যিটা বলো, তুমি কি স্প্রিং কর্পোরেশনের প্রজেক্ট থেকে টাকা তুলে ওই গাড়িটা কিনেছ? না মা, এমন কিছু হয়নি। সনায়া মায়ের চোখে বুঝতে পারল যে তিনি আহানের বিরুদ্ধে কিছু খারাপ ভাবছেন। মা, এই টাকা আমাকে বিক্কি ভাই দিয়েছে। মানে? যেটা আমি ফ্যামিলি গ্রুপে পড়েছি সেটা সত্যি? বিক্কি ভাই কি সত্যি তোমায় আর রূপলকে পঞ্চাশ লাখ টাকা দিয়েছে? সনায়া কোনো কথা না বলে মাথা নাড়ল, হ্যাঁ। তুমি কি বোঝো না আমরা কি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি? ধনী বাড়িতে বিয়ে হলেই কেউ ধনী হয়ে যায় না। শোনো, তোমার এসব বাজে কাজ বন্ধ করো। মা, এমন কিছু নয়, আমি নিজের মন থেকে আহানের জন্য ওই গাড়িটা কিনেছি, এর সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই। চুপ করো সনায়া, তুমি জানো না কার সঙ্গে কথা বলছো। আর তুমি আহান, আমি জানি না তুমি কি করছো, কিন্তু আগামীকালই ওই পঁচিশ লাখ টাকার গাড়িটা ফেরত দিয়ে এসো। আমার হাতে পুরো টাকা চাই, না হলে তোমায় বড় শাস্তি পেতে হবে। মিসেস ইয়ামিনীর চোখ রাগে লাল হয়ে উঠেছিল। সীমা পিসি বললেন, ইয়ামিনী ভাবি, এটা তো আপনার পারিবারিক বিষয়, তবে এখনও আসল বিষয় শেষ হয়নি। আমার পঁচিশ লাখ টাকাও চাই। আমাদের পারিবারিক বিষয়ে আপনার কি? ভাবি, আপনি আমার কথা শুনেছেন তো? আপনার জামাই আমার ছেলে রতনকে মেরেছে। রতন, তোমার ইয়ামিনী মামিকে দেখাও তোমার গায়ে কত চোট।
রতন উঠে টি শার্ট তুলল। গায়ে অনেক জায়গায় আঘাতের দাগ ছিল, তবে সব দাগ আহান করেছে এমন নয়। রতন আর সীমা দুজনেই সুযোগের সদ্ব্যবহার করতে চাইছিল। ভাবি, আমি মজা করছি না। আপনার জামাই আমার ছেলেকে পিটিয়েছে, রাস্তার লোকজনও দেখেছে। আপনি বলতে চাইছেন আমি মিথ্যে বলছি? মা, এটা আমি করেছি। আহানের কথা শুনে ইয়ামিনী গিল অবাক হয়ে গেলেন। সীমা পিসির মুখে হাসি ফুটল। দেখলেন ভাবি, আমি মিথ্যে বলি না। তাহলে আমার পঁচিশ লাখ টাকাটা দিন এবং ব্যাপারটা মিটিয়ে দিন। মা, রতনই প্রথমে শুরু করেছিল। সে আমাকে চড় মারতে যাচ্ছিল। আহান শুধু আমাকে বাঁচাতে চেয়েছিল। সনায়ার সীমা পিসির ওপর রাগ হচ্ছিল, কিন্তু ইয়ামিনী গিল তাকে উপেক্ষা করলেন। তুমি মারলে কেন আহান? তুমি কি উত্তর দেবে? এবার ইয়ামিনী কি করবে? সে কি আহানের কথা বিশ্বাস করবে? সীমা পিসি কি পঁচিশ লাখ টাকা আদায় করতে সফল হবে, নাকি ইয়ামিনী নেবে অন্য কোনো কঠিন সিদ্ধান্ত? জানতে হলে দেখুন পরবর্তী এপিসোড।